আপনি কি প্রতি রাতে নীরবে কাঁদেন? আপনার ভেতরের দেওয়ালগুলো কি ভেঙে গুড়িয়ে যাচ্ছে না? আপনার বুকের ভেতরে সেই অব্যক্ত কষ্ট, সেই ব্যর্থতার গ্লানি আমি অনুভব করতে পারছি। কঠোর পরিশ্রম করেও কেন বারবার আপনাকে সাফল্যের দ্বারপ্রান্ত থেকে ফিরে আসতে হচ্ছে? কেন আপনার প্রতিটি স্বপ্ন ভেঙে চুরমার হয়ে যাচ্ছে? আপনার হৃদয়ের গভীর থেকে ওঠা এই আর্তনাদ কি সত্যি কেউ শোনে না? আপনি হয়তো ভাবছেন আপনার ভাগ্য খারাপ, হয়তো আল্লাহ আপনার প্রতি সহায় নন। কিন্তু বিশ্বাস করুন, ভাগ্য নয়, আপনারই অজান্তে করা দুটি ছোট্ট ভুল আপনার সাফল্যের পথে অদৃশ্য শেকল পরিয়ে রেখেছে। আজকের এই ভিডিওটি আপনার জীবনের মোড় ঘুরিয়ে দেবে, যদি আপনি সত্যি আপনার ভেতরের কষ্ট থেকে মুক্তি চান। শুনুন, আপনার প্রতিটি ব্যর্থতার পেছনের নিদারুণ সত্য আজ উন্মোচিত হবে। আমি জানি আপনার বুকে কতটা কষ্ট জমে আছে। আমি জানি প্রতি রাতে যখন আপনি বিছানায় শোন, তখন আপনার স্বপ্নগুলো ডানা ঝাপটিয়ে মরে যায়, আর আপনি শুধু নীরবে চোখের জল ফেলেন। আপনার এই নীরব কান্না, এই চাপা যন্ত্রণা, এটি শুধু আপনার একার নয়, হাজারো ব্যর্থ স্বপ্নের প্রতিচ্ছবি। আপনার সেই স্বপ্ন ভাঙনের যন্ত্রণার ভাগিদার আজ আমি। আপনি কি কখনো ভেবে দেখেছেন, এত পরিশ্রম, এত ত্যাগ, এত বিনিদ্রা রাত কাটানোর পরও কেন আপনি সেই কাঙ্ক্ষিত সাফল্যের মুখ দেখতে পাচ্ছেন না? মনে হয় যেন অদৃশ্য কোনো শক্তি আপনার পা ধরে টেনে ধরছে, তাই না? সেই যন্ত্রণার অনুভব আমি স্পষ্ট দেখতে পাচ্ছি। এর কারণ আপনার মেধা বা ভাগ্যের অভাব নয়। এর কারণ হলো সেই দুটি অদৃশ্য শেকল যা আপনাকে সামনে এগোতে দিচ্ছে না। এই শেকলগুলো আপনারই হাতে তৈরি, কিন্তু আপনি এর অস্তিত্বই জানেন না। প্রথম ভুল, স্মার্ট ওয়ার্ক বা মাথা খাটিয়ে কাজ না করা, অন্ধের মতো পরিশ্রম। আমাদের সমাজের একটা ধারণা আছে যে কঠোর পরিশ্রমই সাফল্যের চাবিকাঠি। কথাটি সত্য, কিন্তু অসম্পূর্ণ। কঠোর পরিশ্রম তখনই ফলপ্রসূ হয় যখন তাতে বুদ্ধিমত্তা ও সঠিক দিক নির্দেশনা থাকে। আপনি দিনের পর দিন, মাসের পর মাস হয়তো একই ভুল পদ্ধতিতে কাজ করে যাচ্ছেন। আপনি হয়তো একটি পাহাড়ের গায়ে কুঠার চালাচ্ছেন, কিন্তু পাহাড়ের উল্টো দিকেই রয়েছে সোনার খনি। আপনার পরিশ্রমের অভাব নেই, অভাব শুধু সঠিক দিশার। আপনার পরিশ্রমের ঘাম শুকিয়ে যায় ব্যর্থতার মরুভূমিতে, আর এই যন্ত্রণা সহ্য করা কি কঠিন। ধরুন একজন কাঠুরে, সে সারাদিন ধরে একটি ধারহীন কুঠার দিয়ে গাছ কাটছে। সে ঘাম ঝরাচ্ছে, তার পেশি ব্যথা করছে, কিন্তু গাছ কাটছে খুব ধীরে। আরেকজন কাঠুরে, সে অল্প সময় নিয়ে কুঠার ধার করল, তারপর বুদ্ধিমত্তা কাজে লাগিয়ে কাজ শুরু করল। প্রথম কাঠুরে কি পারবে দ্বিতীয় কাঠুরের মতো ফল পেতে? কখনোই না। তার পরিশ্রম বৃথা যাবে, কারণ সে স্মার্ট নয়। সে হার্ডওয়ার্ক করছে, কিন্তু সঠিক পথে নয়। সে নিজের কুঠার ধারালো করতে বা কাজের কৌশল পরিবর্তন করতে শেখেনি। স্মার্টনেস ছাড়া কঠোরতা কেবল ক্লান্তির জন্ম দেয়, সাফল্যের নয়। প্রতিদিন আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে প্রশ্ন করেন, কেন আমি যথেষ্ট নই? এই প্রশ্নটা আপনার আত্মবিশ্বাসকে প্রতিদিন একটু একটু করে খেয়ে ফেলছে, তাই না? এই আত্মবিধ্বংসী প্রশ্নটি আপনার ভেতরের যোদ্ধাদের দুর্বল করে দিচ্ছে, আর এই ব্যর্থতা তাকে ভেতর থেকে কুরে কুরে খায়, তাকে বোঝায় সে অযোগ্য। আপনার জীবনেও কি এমনটা ঘটছে না? আপনি সারাদিন হয়তো ছুটছেন, কিন্তু জানেন না কোন দিকে ছুটলে আপনার গন্তব্যে পৌঁছানো সম্ভব। আল্লাহ আপনাকে বুদ্ধি দিয়েছেন, মেধা দিয়েছেন। এই অমূল্য দানকে ব্যবহার না করা কি শুকরানা আদায় না করার মতো নয়? তিনি চান আপনি চিন্তা করুন, পরিকল্পনা করুন, তবেই তিনি আপনার কাজে বরকত দেবেন। আপনার ভেতরের কষ্টটা আমি বুঝতে পারছি। আপনি হয়তো ভাবছেন, এত কিছুর পরও কেন আমি পিছিয়ে? কারণ আপনার পরিশ্রমের সাথে কৌশল মেশাতে শেখেননি। এটা আপনার ব্যর্থতা নয়, এটা আপনার অজ্ঞতা, যা আজ থেকেই দূর করতে হবে। আপনার বুকে জমানো এই বিশাল বোঝা আর কতদিন একা বইবেন? দ্বিতীয় ভুল, আপনি বারবার ভেঙে পড়েন, সহ্যের বাঁধ ভেঙে যাওয়া। জীবন একটি দীর্ঘ দৌড় প্রতিযোগিতা। এখানে যে বারবার দৌড় শুরু করে মাঝপথে হাঁপিয়ে বসে পড়ে, সে কখনো শেষ রেখায় পৌঁছতে পারে না। আপনার সবচেয়ে বড় দুর্বলতা হলো আপনি একটু প্রতিকূলতা এলেই নিজেকে গুটিয়ে নেন, হাল ছেড়ে দেন। আপনার মন, শরীর আর আত্মা যখন চরম ক্লান্তিতে ভেঙে পড়ে, আপনি তখন সফলতার খুব কাছাকাছি থাকেন, কিন্তু ঠিক সেই মুহূর্তে আপনি পথ থেকে সরে দাঁড়ান। আপনার প্রতিটি হারানো স্বপ্ন এক একটি গভীর ক্ষত হয়ে বুকে গেঁথে যাচ্ছে, তাই না? একজন কারিগর একটি মাটির পাত্র বানাচ্ছেন, বারবার ছাঁচ থেকে খুলে পড়ছে, ভেঙে যাচ্ছে। কারিগর কি প্রতিবারই ফেলে দেবে? না, সে ধৈর্য ধরে আবার গড়বে, আবার চেষ্টা করবে, যতক্ষণ না সেটি নিখুঁত হচ্ছে। প্রথম দু একবার ভেঙে গেলেই যদি কারিগর হাল ছেড়ে দিত, তাহলে কি আমরা কোনো সুন্দর মাটির পাত্র পেতাম? কখনোই না। আসলে প্রতিটি ভাঙনই একটি নতুন ও উন্নত সৃষ্টির সুযোগ নিয়ে আসে। আপনার ভেতরে সেই শিশুটি কি প্রতিবারই আঘাত পেয়ে কান্না থামাতে পারে না? তাকে সান্ত্বনা দিন। আপনার স্বপ্নগুলো এই মাটির পাত্রের মতো, একটু আঘাত পেলেই ভেঙে যায়, কিন্তু সেই ভেঙে যাওয়া অংশগুলো দিয়েই তো নতুন করে গড়া যায় আরও শক্তিশালী, আরও সুন্দর কিছু। ভেতরে যখন কষ্ট হয়, যখন মনে হয় আর পারছি না, ঠিক তখনই মনে রাখবেন, Our greatest glory is not in never falling, but in rising every time we fall. অর্থাৎ আমাদের সবচেয়ে বড় গৌরব কখনো না পড়াতে নয়, বরং প্রতিবার পড়ে গিয়ে উঠে দাঁড়াতে।
শুনুন, আপনার ভেতরের সেই সুপ্ত শক্তিকে জাগিয়ে তোলার জন্য আরও একটি অনুপ্রেরণামূলক উক্তি। मंजिलें उन्हीं को मिलती है जिनके ख्वाबों में जान होती है, परों से कुछ नहीं होता, हौसलों से उड़ान होती है। অর্থাৎ গন্তব্যে তারাই পৌঁছয় যাদের স্বপ্নে প্রাণ থাকে। শুধু ডানা থাকলেই কিছু হয় না, উঁচুতে উঠতে সাহস লাগে। এই উক্তিটি আপনাকে মনে করিয়ে দেয় যে আপনার স্বপ্নগুলো স্রেফ কল্পনা নয়, সেগুলোর মধ্যে প্রাণশক্তি আছে। শুধু মেধা বা সুযোগের অপেক্ষায় বসে থাকলে হবে না, আপনার ভেতরের সাহস আর জেদই আপনাকে সাফল্যের শিখরে পৌঁছে দেবে। আল্লাহর পরীক্ষা অনেক কঠিন হয়, কারণ তিনি আপনাকে আরও শক্তিশালী করতে চান। আপনার হৃদয়ের প্রতিটি স্পন্দন যেন সেই কঠিন পরীক্ষারই সাক্ষী। তিনি দেখতে চান আপনি তার প্রতি কতটা ধৈর্যশীল। যখন আপনার সব পথ বন্ধ হয়ে যাবে মনে হবে, তখন মনে রাখবেন আল্লাহ বলেছেন, ওয়ামাইয়া তাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবুহু, অর্থাৎ যে আল্লাহর উপর ভরসা করে তার জন্য তিনিই যথেষ্ট। তার দিকে হাত তুলুন, আপনার অব্যক্ত কষ্টগুলো তাকেই বলুন, তিনিই আপনার সবচেয়ে বড় আশ্রয়। আপনার ভেঙে পড়া দুর্বলতা নয়, এটি আপনার একটি সুযোগ আরও শক্তিশালী হয়ে ফিরে আসার। প্রতিটি ব্যর্থতা আপনাকে নতুন কিছু শেখাচ্ছে, নতুন পথ দেখাচ্ছে। আপনি যদি এই শিক্ষাটা না নেন, তাহলে তো জীবন আপনাকে একই পরীক্ষায় বারবার ফেল করাবে, আর এই চক্র ভাঙার দায়িত্ব আপনারই কাঁধে। একটি ছোট্ট চারাগাছ প্রবল ঝড়ের মুখোমুখি, বারবার তার মাথা নুয়ে যাচ্ছে, মনে হচ্ছে এই বুঝি ভেঙে পড়ল। সে প্রতিবার আঘাত পাচ্ছে, তার প্রতিটি পাতা ছিঁড়ে যাচ্ছে, কিন্তু সে হাল ছাড়ে না। সে তার শেকড় শক্ত করে মাটি আঁকড়ে ধরে থাকে, আর এই সংগ্রামই তাকে একসময় মহিরুহে পরিণত করে। তার ক্ষতগুলোই তাকে আরও মজবুত করে তোলে। আপনার বর্তমানের এই অসহনীয় কষ্টগুলোই ভবিষ্যতের সাফল্যের বীজ। আপনার কষ্টগুলোও সেই ঝড়ের মতো। যদি আপনি ভেঙে না পড়েন, তাহলে একদিন আপনিও সেই মহিরুহের মতো মাথা উঁচু করে দাঁড়াবেন। হয়তো আপনার এই জীবনের কঠিন সময় আপনার চারপাশে কেউ নেই, কেউ আপনার কষ্ট বুঝতে পারছে না, কিন্তু একজন আছেন যিনি আপনার প্রতিটি নিঃশ্বাস, আপনার প্রতিটি অশ্রুবিন্দু দেখছেন। তিনি হলেন আল্লাহ। তিনি আপনাকে এই পৃথিবীতে পাঠিয়েছেন একটি নির্দিষ্ট উদ্দেশ্য নিয়ে। আপনার রিজিকের মালিক তিনি, আপনার সাফল্যের চাবি তারই হাতে। শুধু সঠিক পথে চেষ্টা করুন, মাথা খাটান আর ভেঙে পড়বেন না। তার উপর তাওয়াক্কুল রাখুন, কারণ তিনি উত্তম কর্মবিধায়ক। আপনার স্বপ্নকে মরতে দেবেন না। আপনার ভেতরে যে আগুন এখনো জ্বলছে, তাকে আরও প্রজ্বলিত করুন। আপনার ভেতরে সেই পরাজিত সত্তাকে বলুন, আর নয়, আজ থেকে আমি নতুন আমি।
আজ থেকে প্রতিজ্ঞা করুন, আপনার পরিশ্রম হবে বুদ্ধিদীপ্ত, আপনার প্রতিটি ব্যর্থতা হবে নতুন করে শুরু করার জ্বালানি। নিজের ভেতরের শক্তিকে জাগিয়ে তুলুন। আপনার বুকে যে ক্ষতবিক্ষত আত্মা আজ নীরব কান্না কাঁদছে, তাকে আজই জাগিয়ে তুলুন। আপনার অশ্রুর প্রতিটি ফোঁটা যেন আপনার বিজয়ের পথে জ্বালানি হয়ে ওঠে। আল্লাহ আপনার সাথে আছেন, তার উপর দৃঢ় বিশ্বাস রাখুন। বিশ্বাস করুন, আপনার অশ্রু একদিন বিজয়ের হাসিতে রূপ নেবে। আপনার গল্পটা যেন ব্যর্থতার না হয়, হোক সাফল্যের এক মহাকাব্য, যা হাজারো মানুষকে পথ দেখাবে, অনুপ্রাণিত করবে। এই পৃথিবী আপনার সাফল্যের প্রতীক্ষায় আছে। এগিয়ে চলুন, আল্লাহ আপনার সহায় হন, ইনশাআল্লাহ। আর কতদিন আপনি শুধু দর্শকের আসনে বসে থাকবেন? এখন আপনার পালা, আপনার গল্প লেখার পালা।